ছেলে হয়েছে কিন্তু ছেলে তাকায় না, চোখ বন্ধ করে রেখেছে। মাওলা আলীর আম্মা জান চিন্তিত অবস্থায়, এমন সময় নবী তশরিফ এনেছে। নবী গিয়ে মাওলা আলী শেরে খোদাকে কোল মোবারকে নিয়েছে। নেওয়ার পর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখ খুলেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করা হয়েছিল, ও আলী, আপনি দুনিয়াতে এসে খানায় কাবার ভিতরে চোখ কেন খোলেন নাই? মাওলা আলী শেরে খোদা উত্তর করলেন, আরশে আজিম থেকে, রুহের জগৎ থেকে আমি যখন দুনিয়াতে আসতেছি, আল্লাহর সাথে একটা চুক্তি হয়েছে, একটা সন্ধি করেছি। ওগো আল্লাহ, আপনি মনস্থ করেছেন আমি আলীকে খানায় কাবার ভিতরে পাঠাবেন। ওগো আল্লাহ, আমি তো দেখতে পাচ্ছি খানায় কাবার ভিতরে মূর্তি রয়েছে, আমি দুনিয়াতে গিয়ে মূর্তির চেহারা দেখতে পারবো না। ওগো আল্লাহ, আপনি একটা ডিল ফাঁস করে দেন, একটা সন্ধি আপনার সাথে করছি, দুনিয়াতে গিয়ে মানুষের মায়ের চেহারা দেখে, ধাত্রীর চেহারা দেখে, ডাক্তারের চেহারা দেখে, আমি আলী দুনিয়ার কোনো সাধারণ চেহারা দেখতে চাই না। আমি দুনিয়াতে গিয়ে সর্বপ্রথম যেই চেহারা দেখতে চাই সেই চেহারা হলো নবী রহমাতুল্লিল আলামিনের চেহারা আনোয়ার দেখতে চাই। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর সাথে এই সন্ধি করে হযরতে মাওলা আলী দুনিয়াতে এসেছেন। এসে ঠিক তাই হয়েছে, আল্লাহর সাথে সন্ধি করে এসেছে। দুনিয়াতে আসার পর খানায় কাবার ভিতরে চোখ বন্ধ, নবী রহমাতুল্লিল আলামিন যখন কোল মোবারকে নিয়েছে, চোখ খুলে দিয়েছে, নবীর জিয়ারত হয়ে গিয়েছে। সর্বপ্রথম দুনিয়াতে এসে নবীর চেহারায় আনোয়ার দেখেছেন, চেহারায় ওয়াদ্দুহার জিয়ারত করেছেন। এই জন্য ওনার লকব হচ্ছে কাররামাল্লাহু তাআলা ওয়াজহাহুল কারীম। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই মাওলা আলী সম্পর্কে নবী রহমাতুল্লিল আলামিন কেন ওনার আলোচনা করছি? রজব মাসে ওনার জন্মবার্ষিকী, উনি দুনিয়াতে আগমন করেছেন খোদ খানায় কাবাতে। যিনি ইসলামের খেদমত করেছেন, প্রত্যেকটা যুদ্ধের মধ্যে যিনি বীরত্ব রেখেছেন, ইসলামের জয় যিনি ছিনিয়ে ছিনিয়ে এনেছেন, তার নাম মাওলা আলী শেরে খোদা, যার উপাধি উপাধি ছিল আসাদুল্লাহ গালিব, শেরে খোদা যাকে বলা হয়েছে। নবী রহমাতুল্লিল আলামিন আসাদুল্লাহ বলেছেন, ওনাকে তো উপহার দেওয়া হয়েছিল জুলফিকার তরবারি। ওই শেরে খোদা, আমরা তো শুনেছি নবী রহমাতুল্লিল আলামিন মাওলা আলীর আসরের নামাজ কাজা হয়ে যাচ্ছে, এই জন্য সূর্যকে পশ্চিম থেকে উঠিয়ে দিয়েছে। আমরা এটা শুনেছি। আমরা পড়তে পড়তে আউলিয়া কেরামের কারামত পড়তে গিয়ে মাওলা আলীর কারামত একটা আমাদের সামনে চলে আসে। মাওলা আলী শেরে খোদা রওনা হলেন সফরের উদ্দেশ্যে, সফর করবেন, ফুরাত নদী পাড়ি দিবেন, সফর সঙ্গী অনেক অনেক সফর সঙ্গী নিয়ে ফুরাত নদী পাড়ি দিবেন। এমন সময় আসরের ওয়াক্ত চলতেছে, মাওলা আলী বলতেছেন যে আমরা নদীটা পার হলেই আসরের নামাজ আদায় করব। যখন নদী পার হতে গেল, নদী পার হচ্ছে, নদী পার হতে হতে সূর্য ডুবে গেছে, মাগরিব হয়ে গেছে। অনেক সফর সঙ্গীরা সমালোচনা শুরু করলো, নবীর সাহাবী শেরে খোদা আলী, ওনার জন্য আজকে আমাদের নামাজ কাজা হয়ে গিয়েছে, আসর কাজা হয়ে গিয়েছে। অনেকে সমালোচনার ঝড় তুললো। মাওলা আলী শেরে খোদা আল্লাহর দরবারে দুই হাত তুলে দিলেন, ও আল্লাহ, আপনি আমাকে শেরে খোদা বানিয়েছেন, আপনার নবীর জামাতা বানিয়েছেন, হাসান ও হুসাইনের আব্বাজান বানিয়েছেন। ও আল্লাহ, আজকে আপনার দরবারে একটা মোনাজাত করছি, আল্লাহ আমার সফর সঙ্গীদের আসরের নামাজ কাজা হয়ে গিয়েছে, এই জন্য তারা নারাজ হয়েছে। আল্লাহ, আমি আপনার দরবারে আরজি করছি, আমি হালি হাত তুলে দিয়েছি, ও আল্লাহ সূর্যটাকে আপনি আবার ফেরত দেন, আমরা আসরের নামাজ আবার পড়তে চাই। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মাওলা আলী দোয়া করলেন, সাথে সাথে সূর্য উঠে গেছে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
এই জন্য আলা হযরত বলেছেন, সূরজ উল্টে বাবা পাল্টে, চাঁদ ইশারে সে হো চাক, আন্ধে নজদি দেখলে কুদরতে রাসূলুল্লাহ কি। রসুল পাকের মুজিজা, ওই যে চন্দ্র দ্বিখণ্ড করার মুজিজা ওই রজব মাসে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই রজব মাসের চোদ্দ তারিখে আবু জাহেল এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ও ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি তো অনেক দাওয়াত দিয়েছো, আমি প্রত্যাখ্যান করেছি। আজকে যদি আমি তোমাকে একটা শর্ত দিচ্ছি, আজকে যদি আকাশের চাঁদকে দুই খণ্ড করে দিতে পারো, আমি মুসলমান হয়ে যাব। নবী আর দেরি করলেন না, নবী একটু চুপ থাকলেন। আল্লাহর দরবার থেকে ফয়সালা হয়ে গেল, ইয়া রাসূলুল্লাহ শুরু করেন। নবী রহমাতুল্লিল আলামিন আঙুলি উঠিয়ে দিলেন, আঙুল শাহাদাত শাহাদাত আঙুলি উঠায়া দিলেন আকাশের দিকে। উঠায় দিতে দেরি, চন্দ্র দুই ভাগ হয়ে জাবালে আবু কুবাইসের দুই ভাগে পড়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আলা হযরত বলেন, ইশারে সে চাঁদ ছিঁড়ে দিয়া, চুপে হুয়ে ফির কো ফের লিয়া, গয়ে হুয়ে দিন কো असर किया, इतानो तबा तुम्हारे लिए, ज़मीनो ज़मां तुम्हारे लिए, मकीनो मकां तुम्हारे लिए, चुनीनो चुना तुम्हारे लिए, बने दो जहां तुम्हारे लिए, दहन में ज़ुबां तुम्हारे लिए, बदन में है जान तुम्हारे लिए, हम आए हाँ तुम्हारे लिए, उठे भी वहाँ तुम्हारे लिए, ज़मीनो ज़मां तुम्हारे लिए, मकीनो मकान तुम्हारे लिए। ওই মাওলা আলী শেরে খোদার শানে রসুল পাক ইরশাদ করেছেন, আনা মাদিনাতুল ইলম ওয়া আলী বাবুহা, আমি সমস্ত এলেমের শহর। আমার নবী আরেক জায়গায় বলেছেন, আনাম দারুল হিকমা, আমি হিকমতের ঘর, ওয়া আলী বাবুহা, এবং সেই হিকমত জ্ঞান বিজ্ঞান প্রজ্ঞার দরজাও আমার মাওলা আলী। জোরে বলুন সুবহানাল্লাহ। তো এই মহান জাতে পাক মাওলা আলী শেরে খোদা, ওনার সাদাকাতের হাত বিশাল লম্বা ছিলেন, প্রসারিত ছিলেন। গত জুমায় আমি আলোচনা রেখেছি, আপনারা শুনেছেন, এই জন্য আমি আর রিপিট করছি না। আর হুজুর যেহেতু এসে গিয়েছেন, আমি এতক্ষণ আলোচনা করেছি, হয়তো বেয়াদবি হয়ে গিয়েছে। আমার নিয়ত ছিল হুজুর আসলেই চলে দিয়ে দিব, শুরু করেছি হুজুর চলে এসেছে, এই জন্য হুজুরকে বসিয়ে রেখে আলোচনা করেছি। হুজুরের কাছে ক্ষমা চেয়ে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের বাঞ্ছারামপুর পাঁচ নং ওয়ার্ডের সাবেক কমিশনার সাহেব, আমার মহব্বতের দাদা ভাই, উনিও আজকে এসে উপস্থিত হয়েছেন। দাদা ভাইকে মোবারকবাদ জানাচ্ছি, হুজুরকে মোবারকবাদ জানাচ্ছি, যারা এসেছেন সকলকে মোবারকবাদ জানাচ্ছি, যারা অক্লান্ত পরিশ্রম করে আজকের মাহফিল সাজিয়েছেন সকলকে আল্লাহ রব্বুল আলামিন উত্তম জাযায়ে খায়ের দান করুক। এহার উসিলা করে আল্লাহ রব্বুল আলামিন হাসরের ময়দানে নাজাতের ফয়সালা করে দিক। এবং আজকে যে মাহফিলে যত আলোচনা হবে, যা আপনারা যা শুনবেন, সবাই মিলে যেন সেই আলোচনাগুলি আমরা আমলে আনতে পারি, আল্লাহ যেন আমাদের সকলকে সেই তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হাজিরিন, এখনো যারা আপনি আপনারা বাহিরে আছেন, রাস্তাঘাটে দোকানপাটে যারা ঘোরাফেরা করতেছেন, আমা আপনাদেরকে বিনীতভাবে আহ্বান জানাচ্ছি, আপনারা প্যান্ডেলে চলে আসুন। আমাদের বড় বড় ওলামায়ে কেরাম মাহফিলে এসে উপস্থিত হয়েছেন, ইনশাআল্লাহ হুজুররা জ্ঞান গর্ব আলোচনা করেন, এলমানা আলোচনা করেন, যেগুলো আমাদের জন্য হতে পারে পরিবর্তনের একটা ছায়া। যার আলোচনা শুনলে হয়তো আমরা একটু ওনার কাছ থেকে নিয়ে হয়তো জীবন পরিবর্তন হয়ে যাবে। আল্লাহ কার জীবন কোন সময় পরিবর্তন করে দেয় বলা যায় না। সম্মানিত ভাইয়েরা, আপনারা সকলে মাহফিলে চলে আসুন। আমি এখানে শেষ করছি। এই মুহূর্তে আপনাদের সামনে নুরানি ইমানি আলোচনা নিয়ে আসছেন। হুজুরের আলোচনার আগে সংক্ষিপ্তভাবে আমাদের উজানচর একে এন উচ্চ বিদ্যালয়ের সম্মানিত শিক্ষক আমাদের আব্দুল হাই মাস্টার সাহেব, উনি একটা ছোট্ট করে নাতে রাসূল পড়বেন। ওনাকে আহ্বান জানানো যাচ্ছে নাতে রাসূলের জন্য। হুজুর এখানে চলে আসুন।